আসসালামু আলাইকুম। এই সাইট থেকে আপনারা মোবাইল ফোন দিয়ে আর্নিং করতে পারবেন। এখানে ভিডিও আপলোড করে দিয়ে কিন্তু এখান থেকে ভালো পরিমাণে আর্নিং জেনারেট করতে পারবেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আজকে আপনি এখানে ভিডিও আপলোড করলেন, আজকে থেকেই আপনার ইনকাম হবে। সম্পূর্ণ প্রসেস কিন্তু আমি ইন ডিটেলসে দেখিয়ে দিব। তার আগে আমি দেখাচ্ছি এই সাইটে ভিডিও আপলোড করলে আপনার কোনো রকমের স্টোরেজ লিমিট নাই। এখানে দেখেন, এখানে আনলিমিটেড ক্লাউড স্টোরেজ, আপনি যত প্রকার ভিডিও এখানে আপলোড করবেন সেই ভিডিওগুলোই কিন্তু এখান থেকে ইনকাম হবে। এক নম্বরে এটা দেওয়া আছে। দুই নম্বরে দেখেন পাবলিশার রেট, প্রতি এক হাজার ভিউজে এখান থেকে আপনি দুই ডলার করে পাবেন। দুই ডলার এখান থেকে মিনিমাম পাবেন, এর উপরেও পেতে পারেন। যেহেতু এখানে এক হাজার ভিউতে দুই ডলার পাবেন, তো বুঝতে পারতেছেন আপনি যদি এখানে ভিডিও আপলোড করেন সেক্ষেত্রে আপনার প্রত্যেকটা ভিডিওতে যদি দুই ডলার করে এক হাজার ভিউতে ইনকাম হয় তাহলে কত ভালো এবং ট্রাস্টেড একটি আর্নিং সাইট এটি। দেন এখানে দেখতে পাচ্ছেন real time views count update, এখানে প্রতিদিন কত ভিউ হইতেছে আপনার রিয়েল টাইম প্রতিদিন, এটা প্রতিদিন কাউন্ট হবে। এবং মাত্র ফাইভ ডলার হলে এখান থেকে আপনি উইথড্র করে নিতে পারবেন, পাঁচ ডলার হলে টাকাটা আপনি উইথড্র করে নিতে পারবেন। এবং উইথড্র মেথডগুলো খুবই ইজি ওয়ে, একেবারে আপনি চাইলে আপনি সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা নিতে পারবেন। আমি সম্পূর্ণ ইন ডিটেলসে দেখিয়ে দিব। ডেইলি পেমেন্ট করা, এখান থেকে ডেইলি পেমেন্ট আপনার কোনো লিমিট নেই, আপনি যখন খুশি এখান থেকে পেমেন্ট নিতে পারবেন। ড্যাশবোর্ড, ফাইল, রিমোট ইউআরএল, এগুলো সম্পূর্ণ ডিটেলস দেখাবো আমি কিভাবে ফাইল আপলোড করবেন, কিভাবে এখান থেকে আর্নিং হবে, ওনাদের সাপোর্ট টিম, এটা দেখালাম আপনাদেরকে। পাবলিশার রেট দেখিয়ে দিলাম, যেহেতু প্রতি এক হাজার ভিউজের জন্য এখান থেকে দুই ডলার করে আপনাকে দিবে। স্ক্রল ডাউন করলে এখানে আরও বেশ কিছু অপশন পাবেন, সেটা হচ্ছে এই এখানে আপনি ওয়েবসাইটের মাধ্যমে কাজ করতে পারবেন। এছাড়া অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন আছে, আপনার অ্যান্ড্রয়েড ফোন থাকলে আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। আইফোন ইউজার যারা আছে, আইওএস অ্যাপ যেটা আছে আইফোনের অ্যাপসেও আপনি আর্নিং করতে পারবেন। দেন এখানে আরও বেশ কিছু অপশন আছে, এগুলো এক এক করে দেখাবো আমি আপনাদেরকে ইন ডিটেলসে। তো প্রথমত এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাপেলের অ্যাপ স্টোর এবং গুগল প্লে স্টোর থেকে কিন্তু এই অ্যাপ্লিকেশনগুলো আপনি ডাউনলোড করে কিন্তু আপনি মোবাইল ফোনে এই অ্যাপসের মাধ্যমে এটা কন্ট্রোল করতে পারবেন। ভিডিও আপলোড করে দিবেন বা ফাইল আপলোড করে দিবেন, সেই ভিডিও থেকে আপনার এখান থেকে ইনকাম হবে। তো বন্ধুরা, কথা বাড়াবো না। যারা অনলাইন থেকে আর্নিং করতে চাচ্ছেন সম্পূর্ণ ফ্রি একটি মেথড, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আর আপনারা যারা আমার চ্যানেলে ভিডিও দেখেন, সম্পূর্ণ ফ্রিতে যে সকল সাইট বা অ্যাপ্লিকেশন থেকে আর্নিং করা যায় সেগুলোই কিন্তু আমি আপনাদের সামনে রিভিউ করে থাকি। এখানে আপনাদেরকে একটি টাকাও ইনভেস্ট করতে হবে না। তো আশা করছি পুরো ভিডিওটি না টেনে কন্টিনিউ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ভিডিওটি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটি ফলো দিয়ে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক।
Audio Jungle.
Welcome back. তো বন্ধুরা, ফার্স্ট অফ অল এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমি এই সাইটের লিঙ্কটি দিয়ে দিব, সেখানে আপনারা দেখতে পাবেন আজকের জব সাইট লিঙ্ক লেখা আছে, সেখানে ক্লিক করে এই ইন্টারফেসে চলে আসবেন। আসার পরে আপনি চাইলে এখান থেকে আপনার যদি অ্যান্ড্রয়েড ফোন হয় আপনি এখান থেকে গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন, এবং যদি আপনার আইফোন হয় সেক্ষেত্রে অ্যাপ স্টোর থেকে অ্যাপ্লিকেশন ইনস্টল করে রাখবেন। ফার্স্ট অফ অল এখন এখানে যেহেতু কাজ করবেন, এখানে ভিডিও আপলোড করে কাজ করার জন্য আপনাকে অবশ্যই একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এই জন্য আপনাদেরকে এখান থেকে এই যে থ্রি লাইন মেনু, এখানে ক্লিক করে দিতে হবে। থ্রি লাইন মেনুতে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনি নিচে দেখতে পাবেন এখানে জয়েন আস, এই জয়েন আস সেকশনে ক্লিক করে দিবেন। জয়েন আসে যখন ক্লিক করবেন আপনার সামনে একটি ফর্ম ওপেন হবে, এটা আপনাকে ফিল আপ করতে হবে। বেশ কিছু না, এখানে দেখেন ব্র্যান্ড নেম, আপনি একটি আপনার নাম দিতে পারেন অথবা আপনার চ্যানেল কিংবা আপনার যে কোনো একটি নাম এখানে বসিয়ে দিলে হবে। দেন এখানে একটি ইমেল অ্যাড্রেস দিবেন, সচল অবশ্যই আপনার ইমেল জিমেল যেটা থাকুক সেটা দিয়ে দিবেন। এরপরে পাসওয়ার্ডের জায়গায় একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন, ছোট বড় মিলিয়ে মিনিমাম আট ক্যারেক্টার একটি পাসওয়ার্ড দিয়ে আপনি এই জয়েনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটি কিন্তু এখান থেকে হয়ে যাবে। তা আমি জাস্ট এটা ফিল আপ করে আমি তারপর আবার লগ ইন করে দেখাচ্ছি। তো এটা অ্যাকাউন্ট হয়ে গেলে আপনি জাস্ট এখান থেকে লগ ইন হেয়ারে ক্লিক করবেন, করে আপনি জাস্ট এখানে আপনার ইমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যে ইমেলটি দিয়েছিলেন সেটা, আর অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন সেটা এখানে দিয়ে আপনি লগ ইনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে। তো জাস্ট আমি অ্যাকাউন্টটি লগ ইন করে তারপর আমি আবার আসতেছি। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটি কিন্তু এখানে লগ ইন করা হয়ে গেছে। তো অ্যাকাউন্টটি লগ ইন করলে মূল ইন্টারফেস এরকম শো করবে। আপনার উপরে আপনি দেখতে পাবেন যে আপনার এখানে কত ডলার কি বা কি, এখানে জিরো দেখাবে, ডলার জায়গায় দেখেন কত পেড করছে সেটা জিরো, যেহেতু এই মুহূর্তে অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছি। দেন একটু নিচে আসলে আপনি এখানে কিন্তু এখানে অ্যানালাইটিক্স, একেবারে ইউটিউবের ড্যাশবোর্ডের মতো আপনার অ্যানালাইটিক্স দেখতে পারবেন। নিচে আসলে দেখতে পারবেন আপনি কয়টা ফাইল আপলোড করেছেন, কয়টা ভিডিও, কতটা ভিউ হয়েছে এবং এখানে কতটা ক্লিক হয়েছে এবং কত ডলার আর্নিং হয়েছে সম্পূর্ণ কিন্তু এখানে আপনি দেখতে পাবেন। মান্থলি অ্যানালাইটিক্স আপনি এখানে দেখতে পাবেন সম্পূর্ণ ইউটিউবের মতো। এখানে ভিডিও আপলোড করে দিবেন, দেন এখান থেকে কিন্তু আপনাদের ভালো পরিমাণে আর্নিং জেনারেট করতে পারবেন সম্পূর্ণ। আজকে ভিডিও আপলোড করবেন, আজকে থেকে আর্নিং হবে, সে প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। যাই হোক, এটা হচ্ছে আপনাদের ড্যাশবোর্ড। এরপরে আপনি যেখানে কাজ করবেন কিভাবে, এরপরে এখান থেকে এই যে থ্রি লাইন মেনুতে ক্লিক করে দিবেন। মেনুতে ক্লিক করলে আপনি এখানে আপনার শর্টকাটগুলো দেখতে পাবেন। প্রথমে আপনার অ্যানালাইটিক্স যেটা ইউটিউবের ড্যাশবোর্ডে আছে, এরপরে ভিডিও আপলোড প্রসেসটা, এরপরে আপনার ফাইল ম্যানেজার, এরপরে ব্র্যান্ডিং, এরপরে বিলিং সিস্টেম, যেখান থেকে টাকাটা আপনি নেবেন সেই process, security system, bot information আছে এখানে এবং ভেরিফিকেশন আছে। তো মূলত এখান থেকে আপনি সবগুলোই করতে পারবেন। তো এখান থেকে আমি যদি আপনাদেরকে প্রথমে ভিডিও আপলোডের প্রসেসটা দেখাই, এই ভিডিও আপলোডসে ক্লিক করে দিলে আপনি দেখবেন এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনি দেখতে পাবেন মাই ডিভাইস আর লিঙ্ক। আপনি যদি কোনো ভিডিওর ইউআরএল এনে এখানে আপলোড করতে চান সেক্ষেত্রে লিঙ্ক সিলেক্ট করবেন, আর আপনি যদি কোনো ভিডিও সরাসরি আপলোড করতে চান সেক্ষেত্রে মাই ডিভাইসে ক্লিক করে দিবেন। তো মাই ডিভাইসে ক্লিক করে দিলে এখানে আপনাদের দেখেন, এখানে ক্লিক করলে আপনার গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে কিন্তু আপনি এখানে ভিডিও আপলোড করতে পারবেন। তো আর যদি লিঙ্কে যদি ক্লিক করতে চান, লিঙ্কে ক্লিক করলে আপনি এখানে লিঙ্ক দেওয়ার অপশন পাবেন। তো দোনোটার প্রসেসই সেম। তো আমি যদি আপনাদেরকে একটি ইউটিউব থেকে কিংবা আমার একটা ভিডিওর লিঙ্ক আমি এনে আপনাদেরকে দেখাই, তো আমি একটা ভিডিও লিঙ্ক আমি আপনাদেরকে এনে দেখাচ্ছি যে এখান থেকে মূলত আমরা কিভাবে লিঙ্ক ভিডিও লিঙ্ক পোস্ট করবো, এখান থেকে ইনকাম করতে পারবো, অথবা আমরা এখান থেকে সরাসরি ভিডিওটা গ্যালারি থেকেও আপলোড করে দিতে পারবো। প্রসেসটা সেম, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটি মাধ্যমে। তো দেখেন আমার চ্যানেলের ভিডিওগুলো আমি এখান থেকে একটা ওপেন করতেছি। তো এখান থেকে আমি মূলত একটি ভিডিও লিঙ্ক আমি নিব। তো আমরা যে লিঙ্ক নেওয়ার জন্য এখান থেকে এই যে থ্রি ডট, আমরা জাস্ট এই থ্রি ডটে ক্লিক করব। দেন নিচে দেখতে পাচ্ছেন শেয়ার অপশন, শেয়ারে ক্লিক করে আমরা এখান থেকে লিঙ্কটা কপি করে নিব। এই যে কপি লিঙ্ক, লিঙ্ক কপি করে নিলাম। দেন আমাদের সেই সাইটে চলে আসবো, এসে আমরা এখানে যে লিঙ্ক দিব, লিঙ্কের ঘরে ওইটা পেস্ট করে দিব। দিয়ে এখানে দেখেন ইম্পোর্ট লেখা আছে, এটার উপরে একটা ক্লিক করব। ইনপুটে ক্লিক করার পরে এখানে দেখেন you can only upload a video. আচ্ছা, এই লিঙ্ক এখান থেকে হবে না, আমাদের শেয়ার অপশন থেকে নিতে হবে। যাই হোক, আমি একটা ভিডিও আপলোড করে আপনাদেরকে দেখাই। মাই ডিভাইসে ক্লিক করব, করে এখান থেকে আমাদের ফোনের গ্যালারিটা ওপেন হবে, আমরা এখান থেকে একটি ভিডিও আপলোড করে দিব। তো স্টেপগুলো আপনারা মনোযোগ সহকারে দেখলে আশা করি বুঝতে পারবেন এখান থেকে কীভাবে ভিডিও। তো আমি জাস্ট উপরের ভিডিওটা আমি এখানে আপলোড করে দিলাম। এই ভিডিওটা আমাদের আপলোড হতে দেখেন কিছুক্ষণ সময় নেবে, ইউটিউবের প্রসেসই। তো আপনারা এখানে আপনাদের পছন্দের ভিডিওগুলো এখানে আপলোড করবেন। দেখেন ভিডিওটা আপলোড সাকসেসফুল। দেন আপলোড হয়ে যাওয়ার পরে আমাদের নিচে দেখেন এখানে ডান অপশন আছে, এই ডান অপশনে আমাদের ক্লিক করে দিতে হবে। আমরা এখান থেকে ডানে ক্লিক করে দিব। ডানে ক্লিক করার পরে আমাদের এই ভিডিওটা কিন্তু এখানে আপলোড হয়ে গেছে। এখন যদি আমরা এই যে ভিউ, এই যে নিচে দেখেন ভিডিওটা, এটার উপরে যদি কপি, এটার উপরে যদি ক্লিক করে একটু সাইডে এদিকে একটু সোয়াইপ করি, শেষে দেখবেন কপি লিঙ্ক। এখানে দেখেন কপি লিঙ্ক, এটা কিন্তু আমি জাস্ট এদিকে ছিল, আমি জাস্ট এদিকে একটু বাম দিকে সোয়াইপ করেছি, এখানে কপি লিঙ্ক আসছে। আমরা কাজ হচ্ছে এখানে আপলোড করে এই লিঙ্কটাকে আমরা কপি করব। আমরা এখান থেকে কপি করব। এবার এই লিঙ্কটা, আমাদের এই ভিডিওটা কিন্তু মনিটাইজ হয়ে গেছে। এবার যদি আমরা এটাকে যে কোনো একটি মাধ্যমে শেয়ার করি, ধরুন আমি এখন টেলিগ্রাম দিয়ে দেখাচ্ছি, আপনি ফেসবুক, ইনস্টাগ্রাম যে কোনো একটি মাধ্যমে আপনি এই ভিডিওগুলো এখানে যে আপলোড করবেন তার লিঙ্কটা শেয়ার করবেন। দেখেন আমি এখানে টেলিগ্রামে চলে আসলাম, দেন আমার টেলিগ্রাম চ্যানেলে চলে আসলাম। এবার এই নিচে আমরা এই লিঙ্কটা যেটা আমরা এখানে আপলোড করেছি ভিডিও, সেটার লিঙ্কটা এখানে দিলাম, দিয়ে এখানে পোস্ট করে দিলাম। এখন যদি এই লিঙ্কটাতে কেউ ক্লিক করে, দেখেন আমি ক্লিক করে দেখাচ্ছি আমাদের কোথায় নিয়ে যায়। আমাদের ওই ভিডিওটাতে যাওয়ার আগে কিন্তু এখানে অ্যাড শো করবে। তার মানে আজকে ভিডিও আপলোড করলাম, আজকে থেকেই যদি এখানে কেউ ক্লিক করে আজকে থেকে আমাদের ইনকাম হবে। এইমনিভাবে আপনি যে কোনো ফাইল, যে কোনো ভিডিও আপনি এই সাইটে আপলোড করলে সেখান থেকে এক হাজার ক্লিকের জন্য দুই ডলার করে আপনি পাবেন। আর দুই ডলার বাংলাদেশি টাকায় প্রায় আড়াইশো টাকার মতো। তো বুঝতে পারতেছেন এখানে এক হাজার ভিউ হলেই কিন্তু এই যে দেখেন একটি অ্যাড শো করতেছে, লোডিং ডিস্কওয়ালা। তো এই ডিস্কওয়ালাতে আমরা ভিডিও কিন্তু অনেক প্ল্যাটফর্মে আপলোড করি। আমরা যদি দেখেন এবার কিন্তু আমাদের এখানে সরাসরি নিয়ে আসছে, আমাদের যে আপলোড করা ভিডিওটা সেটা এখানে শো করতেছে। তো মূলত কারো যদি প্রয়োজন হয় তারা এখানে অবশ্যই এই ভিডিওটাতে এমনভাবে পাবলিশ করবেন, এখানে ডাউনলোড দিলেও হবে অথবা প্লে দিলেও দিয়ে ভিডিওটা দেখতে পারবে। তো এমনিভাবে কিন্তু আমাদের এই যে মনিটাইজ হয়ে গেছে আমাদের ভিডিওটা, দেখেন আমাদের লিঙ্কগুলো কাজ হচ্ছে ভিডিও এই সাইটে আপলোড করা। এই সাইটে ভিডিও আপলোড করার পরে যে কোনো ভিডিও এনে এখানে আপলোড করে দিব ডেস্কওয়ালাতে, দেন সেই লিঙ্কটাকে আমরা কপি করব, কপি করে আমরা এই এটাকে শেয়ার করে দিব এই লিঙ্কটাকে। তো দেখেন আমার একটা মাত্র ক্লিক, এইমাত্র আমরা একটা ভিডিও আপলোড করেছি, একটা চলে আসছে। এমনিভাবে আপনি জাস্ট ভিডিওগুলো এখানে আপলোড করবেন, দেন সেই ভিডিও লিঙ্কগুলো কপি করে আপনি অন্য জায়গায় শেয়ার করবেন। ফেসবুক গ্রুপ হতে পারে, হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ, বিভিন্ন বড় বড় গ্রুপ আছে, এগুলোতে আপনি শেয়ার করবেন। আপনি এখানে দেখবেন মান্থলি আপনার এখান থেকে ভালো পরিমাণে একটা আর্নিং জেনারেট আপনি করতে পারবেন। আশা করছি কিভাবে এই ডিস্কওয়ালাতে ভিডিও আপলোড করে প্রথম দিন থেকে ইনকাম করবেন আপনি বুঝতে পেরেছেন। এবার দেখাবো এখান থেকে আরও আর্নিং করার ওয়ে, সেটার জন্য এখান থেকে থ্রি লাইনে ক্লিক করব। ভিডিও আপলোড করার প্রসেসটা তো দেখিয়ে দিলাম, এখানে ক্লিক করে আপনি যত খুশি তত ভিডিও এখানে আপলোড করে সেই লিঙ্কগুলো আপনি কপি করে শেয়ার করবেন, এর মাধ্যমে আপনার আর্নিং জেনারেট হবে। এখানে আপনি মাই এখানে ফাইল ম্যানেজার দেখতে পাবেন। এরপরে এখানে বিলিং ইনফরমেশন, এই বিলিংয়ে আপনি যদি ক্লিক করেন, বিলিংয়ে ক্লিক করলে আপনি এখানে আপনার পেমেন্ট গেটওয়ে দেখতে পাবেন, টাকা কিসের মাধ্যমে উইথড্র করে নেবেন। দেখেন এখানে পেমেন্ট মেথডে ক্লিক করবেন। পেমেন্ট মেথডে ক্লিক করার পরে ব্যাংক ট্রান্সফার, মাত্র দশ ডলার হলে আপনি সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে নিতে পারবেন ব্যাংক ট্রান্সফার। এছাড়াও এখানে বেশ কিছু অপশন আছে যেগুলোর মাধ্যমে আপনি নিতে পারবেন, পেপালে নিতে পারবেন পাঁচ ডলার হলে। এরপরে একটু স্ক্রল করে নিচে আসলে আমি আপনাদেরকে দেখাই, এখানে স্ক্রল করে নিচে আসলে বাইন্যান্সে নিতে পারবেন।
বাইন্যান্স আছে, পেপাল আছে এবং তা আপনারা যারা ব্যাংকে নিতে চান তারা সরাসরি ব্যাংকে নেবেন, অথবা পেপাল অথবা বাইন্যান্সে নিতে পারেন, বাইন্যান্সেও নিতে পারেন, বাইন্যান্স থেকেও বিকাশ নগদ রকেটে টাকা নেওয়া যায়। তো এখান থেকে জাস্ট সেই গেটওয়েটা আপনি সিলেক্ট করবেন, বাইন্যান্সে নিলে বাইন্যান্সটা সিলেক্ট করে দিয়ে বাইন্যান্সের অ্যাড্রেসটি এখানে দিয়ে আপনি জাস্ট সেভ উইথড্র ডিটেলস এখানে ক্লিক করে দিবেন। দেন আপনি কিন্তু টাকার যখন আপনার এখানে দশ ডলার হবে আপনি সরাসরি উইথড্র করে নিতে পারবেন নেট উইথড্রয়ালের এই নিউ এটার মাধ্যমে। তো যেহেতু এখান থেকে সরাসরি ব্যাংক এবং বাইন্যান্সের মাধ্যমে পেপালের মাধ্যমে নেওয়া যায়, আমি আপনাদের প্রত্যেককে বলবো একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে এখান থেকে আপনি ভালো পরিমাণে আর্নিং জেনারেট করতে পারবেন। জাস্ট প্রথম দিন থেকে ভিডিও আপনার কাজ হচ্ছে এখানে ভিডিও আপলোড করবেন, দেন সেই ভিডিওগুলো আপনি ই করবেন, ভিডিওর লিঙ্কগুলো আপনি কপি করে শেয়ার করবেন বিভিন্ন গ্রুপে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এবার নিচে আছে ভেরিফিকেশন অপশন, এখানে আপনি ভেরিফিকেশন করতে পারবেন কিভাবে আপনার এখানটায় ভেরিফিকেশন করা যায়, সেন্ড ভেরিফিকেশন লিঙ্ক, এটার মাধ্যমে আপনি আপনার এটা ইমেলটা ভেরিফাই করে নিতে পারবেন। তো যাই হোক, এগুলো আপনারা করে নেবেন, এটা আপনাদের ই নাই। আপনি চাইলে এখান থেকে আপনার ইমেলটা আপনি ভেরিফাই করে নিতে পারেন। সেন্ড ভেরিফিকেশন লিঙ্কে ক্লিক করবেন, আপনার ইমেলে একটি ভেরিফিকেশন লিঙ্ক সেন্ড করবেন, সেই লিঙ্কটা আপনি কনফার্ম করলে এটা ভেরিফিকেশন হয়ে যাবে। এমনিভাবে আপনি নিচে থেকে আপনার এই অ্যাকাউন্টটি ভেরিফাই করে নিতে পারবেন। তা আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে আপনি ভিডিও আপলোড করবেন। এখান থেকে আবারও দেখিয়ে দিচ্ছি, এখানে আপনার জাস্ট আপলোড সেকশনে ক্লিক করবেন, ভিডিও আপলোড, এখান থেকে জাস্ট এই যে মাই ডিভাইস এখানে ক্লিক করবেন, আপনার গ্যালারিতে নিয়ে যাবে, সেখান থেকে আপনি ভিডিও আপলোড করে দিবেন, দেন সেই লিঙ্কগুলো কপি করে আপনি শেয়ার করবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের টিউটোরিয়ালের বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, কারণ আপনার একটি শেয়ারের বিনিময়ে অনেক বেকার ভাই বোন আছে যাদের উপকার আসবে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।